সব রেস্টুরেন্টের খাবার কিন্তু একরকম হয় না। তো বাইরে বের হলেই আমার এই নানটা আর মুরগি পোড়াটা, গ্রিলটা অসাধারণ লাগে। তো আসসালামু আলাইকুম, আজকে বাইরে বেরোইছি, ভাবলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। আমার হাজবেন্ড আবার একটু কিপটা টাইপের, কিছু খাওয়াইতে চায় না। সো আর আমি হচ্ছে বাইরে বেরোলে তারা খসাবো, তার পকেট থেকে কীভাবে টাকা বের করবো এই চিন্তায় থাকি। যাই হোক, তারপর রাজি হইলো যে আচ্ছা তুমি কি খাবা অর্ডার দাও। আবার খাইতে বসলে বলবে কি খাবা কি খাবা, তখন যদি একশোটা অর্ডার দিই না করবে না, কিন্তু হোটেলে নেওয়া পর্যন্ত একটু কষ্ট হয়।
এর আগে একটা রেস্টুরেন্টে গেছি, ওইখানে অনেক সুন্দর সুন্দরী মেয়ে ছিল। তো আমি ভাবলাম যে এখান থেকে চলে যাই, কারণ আমার হাজব্যান্ড ড্যাব ড্যাব করে তাকায় থাকবো।
আমি কোনো রেস্টুরেন্টে গেলে দেখি আগে সুন্দরী মেয়ে আছে কিনা, আমার হাজব্যান্ড তাদের দিকে তাকায় থাকবে কিনা। যদি দেখি সুন্দরী সুন্দরী মেয়ে আছে তো ওখানে আর বসি না, চলে এসে পড়ি, কারণ আমার হাজব্যান্ডের চোখ ভালো না। একটা চামচ নিচে ফালায় দিবে, তো চামচটা উঠানোর উসিলে হলেও তাকাবে, মানে টেরায় হলেও তাকাবে, বেঁকা হয়ে করে হলেও তাকাবে, মানে যে কোনোভাবে হোক সে তাকাবেই ওদের দিকে, আমি জানি সেটা। এই জন্য আমি এখানে একটা নিরিবিলি জায়গায় বসছি, এখানে কোনো মেয়ে নাই, কোনো সুন্দরী মেয়ে নাই, কিছু নেই আশেপাশে, সব হচ্ছে মহিলা হাজব্যান্ড ওয়াইফ বসছে। তো এখানে নিরাপদ মনে করতেছি, তো এখানে বসলাম খাইতে, ওয়েট করতেছি।
আমার আবার তর্স হয় না, আমি এই যে রেস্টুরেন্টে যাই যে খাবারের জন্য বসে থাকাটা, এটা ভালো লাগে না আমার। আমার মনে হয় কেন এত লেট করে, আমি যাবো আর খাবার দিবে, বাট গরম করতে একটু লেট হয়। তো ওয়েট করতেছিলাম যে কখন খাবারটা আসবে। হাজব্যান্ডের সাথে কথা বলতেছিলাম, আমার হাজব্যান্ড বললো এর আগের রেস্টুরেন্টটা কী সমস্যা ছিল, এটার চেয়ে তো ভালো ছিল, কেন চলে আসলা? আমি বললাম না, ওইখানে ওইখানে অনেক মেয়েরা ছিল, এই জন্য নিয়ে আসছি। তো এটা নিয়ে দুজনের ভিতরে কথা হচ্ছিল। পরে বলতেছে যে তুমি আর জীবনে ভালো হইবা না, তুমি আমাকে সন্দেহ ছাড়বা না।
আমি আবার উল্টা বললাম যে তুমি আগে ভালো হও, তারপরে দেখবা আমি ভালো হয়ে গেছি। তুমি আগে মানুষের দিকে তাকানো বাদ দাও, তাহলে আমি ভালো হয়ে যাব। কারণ তুমি হচ্ছে একটা মেয়ের কোথায় একটা স্পট তিল থাকলেও সেটা তুমি বলে দিতে পারো যে সে কোথায় তিল আছে, কীরকম মেয়ে, কিউট না আনকিউট। মানে তোমার হচ্ছে মেয়েদের একবার তাকালে বৈশিষ্ট্য আমাকে ডিটেলসে বলতে পারো। তো আমাকে ভালো হওয়ার আগে তুমি নিজে ভালো হও। আবার বললাম যে ওনারা কি খাবার গরম করতে গেছে না নতুন করে খাবার তৈরি করতে গেছে তা তো জানি না, তো এত লেট করার তো কথা না, কখন থেকে এসে বসে আছি, তো এত লেট করতেছি, আমার ক্ষুধাও লাগছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে খাবারের ঘ্রাণ যদি নাকে যায় আর খাবারের জন্য ওয়েট করা, এটা যে কত কষ্টদায়ক সেটা হচ্ছে যারা খেতে যায় তারাই বুঝে। এখানে আমার হাজব্যান্ড আবারও বললো যে তাহলে তুমি কেন আগের রেস্টুরেন্টের থেকে চলে আসলা, চলো ওইটাই যাই। তো আমার খুব রাগ উঠছে যে বারবার কেন ওইটাই যাওয়ার কথা বলতেছো, কারণ ওইখানে একটা সুন্দর একটা মেয়ে দেখে আসছে আমার হাজব্যান্ড, আমি শিওর, এই জন্য বারবার ওইটাই যেতে চাইতেছে। তো এখন রেস্টুরেন্টে ঝগড়া করবো না, এটা বাসায় যেয়ে তাকে আমি মজাটা বোঝাবো যে ওই রেস্টুরেন্টে খেতে যাওয়ার মজাটা কি হতে পারে, বা এটা বারবার বলার ভয়ঙ্কর শাস্তিটা কি হতে পারে। জানি না কেন আমার এরকম লাগে। আমার হাজব্যান্ড হচ্ছে আমি যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে যাওয়ার আগে আমার ভাব মনে হয় যে নিশ্চয়ই আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাবো, সেদিন অনেক সুন্দরী মেয়ে আসবে, আর যেদিন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে রেস্টুরেন্টে যাবো না সেদিন কোনো সুন্দরী মেয়ে আসবে না, সেদিন সব হচ্ছে বুড়া বুড়া মহিলা আসবে। তো আমি এটা অনেক দিন খেয়াল করছি যে সুন্দরী মেয়েরা সেদিনই আসে যেদিন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাই। খাবো পরে, আগে ঝগড়া করে নেই। সুন্দরী মেয়ে নিয়ে দুজনের ভিতরে ঝগড়া লেগে গেছে।